দর্শক, আমি মোহাম্মদ নজরুল ইসলাম বাদল, আপনাদের আমাদের এবং সারা দেশবাসীর প্রিয় ইউটিউব চ্যানেল রাষ্ট্রীয় কাছে বলছিলাম, আমাদের খামারে একটি বাচ্চা প্রসব করবে একটি ছাগল। আপনার পুরা কীভাবে বাচ্চাটা হচ্ছে সব আমরা দেখাবো আপনাদের সরজমিনে। প্রিয় দর্শক, যদি ভিডিওটা বড় হয় তারপরেও আপনারা পুরো ভিডিওটা দেখবেন, তাহলে কিভাবে একটি ছাগলের বাচ্চা প্রসব করতে হয় সেটা আপনাদের হাতে কলমে আমি আপনাদেরকে দেখাবো। আর প্রিয় দর্শক, এটা আমাদের খামারে প্রথম ছাগল যেটা এবার তিনবার বাচ্চা দিয়েছে। প্রথমবার তিনটা, এরপরে চারটা, আর আজকে দেখা যাক আল্লাহর রহমতে কয়টা বাচ্চা দেয়। আপনারা তো সাথে আসেনি, আপনারা বাচ্চা প্রসবের সব নিয়মকানুনগুলো দেখবেন, আর পুরো ভিডিওটা আপনারা আমাদের সাথেই থাকবেন। যদিও ভিডিওটা যদি একটু বেশ বড় হয় তাহলে আপনাদের অনেক কিছু শিক্ষণীয় আছে ভিডিওর মাঝে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেছেন সে এখন ফুললি বাচ্চা প্রসবের জন্য ফুল পুরোপুরি প্রস্তুতির মধ্যে আছে। হয়তো কিছুক্ষণের মধ্যে দেখবেন যে এর বাচ্চা প্রসব করবে, কারণ আমাদের খামারেরই পাঠা দিয়ে বিট করানো ছাগলটি। আপনারা দেখলেন যে ইতিমধ্যে এর পানির যে ইটা আছে সেটা ভেঙে গেছে। দেখেন আমাদের পাশেই পাঠাটিকে গোসল করাচ্ছি। এটা আমাদের খামারের একটি পাঠা। এই পাঠার পাঠা দিয়ে এই ছাগলটি কি করা হয়েছে। সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে পানির যে এটা থাকে, থলিটা থাকে, সেটা কিন্তু ভেঙে গেছে। হয়তো কিছুক্ষণের মধ্যে আপনারা দেখবেন যে বাচ্চা প্রসব করে ফেলছে। আপনাদের সাথেই থাকুন।